আচ্ছা আইডি হ্যাক হওয়ার পিছনে কারণগুলো অনেক সময় ফেসবুকের কিছু থাকে দুর্বলতা আবার অনেক সময় আমাদের অজ্ঞতা থাকে কিছু পাসওয়ার্ড স্ট্রং থাকে না আবার অনেক সময় টু ফ্যাক্টর অথেন্টিকেশন আমরা ব্যবহার করি না আবার অনেক সময় এটাও হয় যে ফিশিং লিঙ্কে আমরা ক্লিক করি একটা ফিশিং লিঙ্ক আসলো লিংকে লিঙ্কে ইলিজিটমেন্ট লিঙ্ক লিঙ্কে ক্লিক করার কারণে সেখানে গিয়ে আমার ইউজনের নেম পাসওয়ার্ড দিয়ে ফেললাম দেখতে ফেসবুকের মতোই অবিকল কিন্তু ফেসবুক না অন্য কোনো সাইট তখন ওই সাইটের যে মালিক বা অ্যাডমিনিস্ট্রেটর তখন সেই ইজনের নেম পাসওয়ার্ড পেয়ে গেল পেয়ে যাওয়ার পরে অ্যাকাউন্টটা কন্ট্রোল যদি আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশন ইউজ করতাম মোবাইল নাম্বার ঢুকাইতাম তাহলে ইজর্ণ পাসওয়ার্ড পেলেও সে আর ঢুকতে পারতো না কারণ টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কারণে কোডটা সে পেতো না সে কারণেই আমি বলি যে যারা শুনছেন এখানে তাদের জন্য সবাই আপনাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ফেসবুক হোক গুগল হোক টিকটক হোক ইনস্টাগ্রাম হোক হোয়াট এভার সব অ্যাকাউন্টই মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন অথেন্টিকেশনটা একটা মোবাইল নম্বর দিয়ে চালু করুন এটা আর দ্বিতীয়ত হচ্ছে যে কোনো আননোন লিঙ্ক আসছে দেখতে ফেসবুকের মতো সেখানে ইউজার নেম পাসওয়ার্ড দিবেন না কারণ আপনি তো অলরেডি লগন লগ ইন করাই আছেন লগ ইন করার পরে যদি আবার ইউজার নেম পাসওয়ার্ড চাই তাহলে বুঝতে হবে যেটা একটা ফেক ফেক দেওয়া গত বছরে মানে মামলায় ফেসবুক অথবা গুগল বা এই ধরনের টিকটকের অ্যাকাউন্ট হ্যাক হয়েছে এরকম আমাদের শুধুমাত্র আমাদের এই টিমেই আমাদের দশ বছরে আমি মোর দেন একশো হ্যাকের করেছি এখানে শুধু আমার টিমেই তো সারা বাংলাদেশে তো আরও অনেক হয়েছে আমি বলছি আমি বিকাশ থেকে রাহাত বলছি যে আপনার এই পিন নাম্বারটা সেট করেন এ করেন সে করেন এগুলো অথবা নগদ থেকে বলছি বা অথবা অন্য কোনো নগদের এজেন্ট সেজে যে এজেন্টের এসে যে ফোন করে মানুষের টাকা নিয়ে যাওয়া এগুলো খুব হয়েছে হরো হচ্ছে এখনও হচ্ছে তো সব কিছু মিলে হয় কি এই সাইবার ক্রাইমের এই জিনিসগুলোকে নিয়ে কাজ করার জন্য আমরা কাজ করছি আমরা আজ পুলিশ কাজ করছে তো পুলিশের কাছে রিপোর্ট করা ইম্পর্টেন্ট যে আপনি শিকার হলে ঘরে বসে থেকে লাভ নেই আমি বিশ্বাস করি যে আপনি থানায় যাবেন জেডি বাই ফ্রাই করবেন তারপর আমাদের কাছে আসবেন আমরা এটা নিয়ে কাজ করব এবং আমরা বিশ্বাস করি যে ঢাকা মহানগরীর মধ্যে যেহেতু আমরা কাজ করি ঢাকা মহানগরীর যে কোনো জায়গাতে ধরনের সাইবার ক্রাইমের যা বললাম আমি এগুলো বা এগুলো ছাড়া অন্য যে কোনো ধরনের সাইবার ক্রাইম হলে সেগুলো নিয়ে কাজ করার জন্য আমরা বদ্ধপরিকর এবং ক্রাইমগুলোর মধ্যে অন্যতম সাইবার ক্রাইম তো সাইবার ক্রাইম নিয়ে আমরা অলমোস্ট দশ বছর কাজ করছি আপনারা অবশ্যই জানেন এবং বিশ্বাস করেন যে বাংলাদেশের মেসি তথ্য প্রযুক্তায়ন হয়েছে সে কারণে আমাদের ইন্টারনেট যে ব্যাকবোন ফাইবার অপটিক কেবল প্রত্যেকটা থানা গিয়েছে এবং অনেকাংশে অনেক গ্রামেও এখন ইন্টারনেট চলে গিয়েছে সেখানে আমার মানুষজন এখন ব্রডব্যান্ড লাইন পায় তাছাড়াও আমাদের ফোর জি কানেকশনটা বেশি সারা বাংলাদেশে ফাইভ জিরও আমাদের প্ল্যান চলছে তো সারা বাংলাদেশে এখন দশ থেকে বারো কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে প্রায় পাঁচ ছয় কোটি মানুষ মোবাইল সাবস্ক্রাইবার হচ্ছে প্রায় ষোলো কোটি মানুষ তো পুরো বিষয়টা নিয়ে বলবো যে আমাদের প্রযুক্তি উন্নয়নটা হয়েছে উন্নয়নটা হওয়ার কারণে হয়েছে কি আইটি অ্যান্ড আইটি নেবিল সার্ভিসগুলো মানুষের কাছে এভেলেবেল হয়েছে মানুষ এটা সহজেই পাচ্ছে এই সেবাটা তো সেবা পাওয়ার কারণে হয় কি মানুষ সেখানে ইন্টার্যাক্ট করছে ব্যবসা করছে কথা বলছে সম্পর্ক তৈরি করছে আবার অর্থনৈতিক উন্নয়ন করছে শিখছে তো এইসব বিভিন্ন কাজে করতে গিয়ে দেখা গেছে যে এখানে ব্যাড অ্যাক্টরসরাও অ্যাক্টিভ এখানে যারা খারাপ অ্যাক্টরস হতে পারে স্টেট হতে পারে নন স্টেট অ্যাক্টরস হতে পারে ওভারসিজ অ্যাক্টরস বিভিন্ন খারাপ লোক দেশীয় আন্তর্দেশীয় অথবা বহির্দেশীয় অথবা প্রতিবেশী এমনকি নিজেদের বন্ধু বান্ধব থেকে শুরু করে এক্স বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজবেন্ড থেকে শুরু করে পরিবারের সদস্য বা অন্য অনেকেই কিন্তু এই ক্রাইমগুলো করছে সেক্ষেত্রে আমাদের ক্রিমিনালের সংখ্যাও বাড়ছে আবার ভিক্টিমের সংখ্যাও বাড়ছে তো এই সাইবার ক্রাইমটা যেটা বলি আমি মোটা দাগে যে যে ক্রাইমটা আপনি স্বাভাবিকভাবে করলে ক্রাইম সেটা যদি আপনি ইন্টারনেটে করেন তাহলে স্যার বলবো আমি সাইবার ক্রাইম যদি ইন্টারনেটে আপনি টাকা চুরি করেন ব্যাঙ্ক কার্ড থেকে কারো বিকাশের নম্বর থেকে নগদের নম্বর থেকে সেটা হচ্ছে চুরি সেটা হচ্ছে সাইবার ক্রাইম আবার ইন্টারনেটে কাউকে যদি বকা দেন কারো সম্বন্ধে পর্নোগ্রাফিক কন্টেন্ট ছড়ান সেটা সাইবার ক্রাইম সাইবার হ্যারাসমেন্ট মেজার জন্য সাইবার হ্যারাসমেন্ট আবার প্রতারণা আছে আবার সাইবারের স্পেসে প্রোপাকাণ্ডা ছড়ানো মিথ্যা তথ্য ছড়ানো বিভ্রান্তিকর তথ্য ছড়ানো ধর্মীয় উস্কানি ছড়াইয়ে আন্তঃ ধর্ম বাঁধানো বা কমুনাল দ্বন্দ্ব লাগানো সাম্প্রদায়িক যে ইস্যুগুলো হয়েছে আমরা দেখেছি নাসিমনগর দেখেছি ভোলা দেখেছি রংপুর দেখেছি বিভিন্ন ওখানে দ্বন্দ্বগুলো তৈরি করে দেওয়া হয়েছে অনেক সময় পলিটিক্যাল প্রোপাগান্ডা ব্যবহার করা হয়েছে দেশে বিদেশে বাইরে থেকে মানুষ পলিটিক্যাল প্রোপাগান্ডা করি করে দেশের মূল কাঠামোতে আঘাত হানার চেষ্টা করা হয়েছে আবার অনেক সময় অনেক ধরনের বিশেষ করে মেয়েরা ভিকটিম্যাচ হয় তাদেরকে নিয়ে ফেক আইডি তৈরি করা হয়েছে অথবা এক্স বয়ফ্রেন্ড কর্তৃক ছবি প্রকাশ করে তাকে হ্যারাস করা হয়েছে এগুলো তো আছেই আবার আমরা খুব বেশি ক্রাইমের তথ্য পেয়েছি যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো হ্যাক্ট হয়ে যাওয়া হ্যাক্ট হয়ে যাওয়ার পরে সেখানে সেন্সিটিভ ইনফরমেশন বিশেষ করে চ্যাট বা ছবি ভিডিও সেগুলো লিক্ট হয়ে যাওয়া এবং সেগুলো পরে গ্যান্সোমায়ার বা টাকা দাবি করা সেগুলো ক্রাইমগুলো হয়েছে এবং আরও বেশি জনপ্রিয় একটা ক্রাইম জনপ্রিয় বলব যে মানুষ সবাই জানে যে স্ক্যাম মোবাইল ফাইন্যান্স স্ক্যাম যে বলছে আমি বিকাশ থেকে রাহাত বলছি যে আপনার ইপিন নাম্বারটা সেট করেন এ করেন সে করেন এগুলো অথবা নগদ থেকে বলছি বা অথবা অন্য কোনো নগদের এজেন্ট যে এজেন্টের এসে যে ফোন করে মানুষের টাকা নিয়ে যাওয়া এগুলো খুব হয়েছে হর হামাশা হচ্ছে এখনও হচ্ছে তো সব কিছু মিলে হয় কি এই সাইবার ক্রাইমের এই জিনিসগুলোকে নিয়ে কাজ করার জন্য আমরা কাজ করছি আমরা আজ পুলিশ কাজ করছে তো পুলিশের কাছে রিপোর্ট করা ইম্পর্টেন্ট যে আপনি শিকার হলে ঘরে বসে থেকে লাভ নেই আমি বিশ্বাস করি যে আপনি থানায় যাবেন জিডি বাই করবেন তারপর আমাদের কাছে আসবেন আমরা এটা নিয়ে কাজ করব এবং আমরা বিশ্বাস করি যে ঢাকা মহানগরীর মধ্যে যেহেতু আমরা কাজ করি ঢাকা মহানগরীর যে কোনো জায়গাতে ধরনের সাইবার ক্রাইমের যা বললাম আমি এগুলো বা এগুলো ছাড়া অন্য যে কোনো ধরনের সাইবার ক্রাইম হলে সেগুলো নিয়ে কাজ করার জন্য আমরা বদ্ধপরিকর এবং আমরা কাজটা করতে চাই এবং সেটা রিলিজিয়াসলি করতে চাই প্রকৃতপক্ষে ভিত্তির জন্য সাপোর্ট পাই আমাদের সম্মানিত কমিশনার মহোদয় এবং আমাদের এখানকার চিফিস চিফ মহোদয় তাদের আন্তরিকতা বা তাদের সুশদক্ষ নেতৃত্বে আমরা এটা বিলিভ করতে চাই ঢাকা যারা ডুয়েলার্স ঢাকার যারা বসবাসকারী নাগরিক আছে তাদেরকে সাধারণ নিরাপত্তা থেকে শুরু করে সাইবার স্পেসের সুরক্ষা দেওয়া পর্যন্ত আমার যেন তাদের নিশ্চিত নিরাপত্তার জন্য আমরা একটা নিরাপত্তা চাদর তৈরি করতে পারি সেটা অনেকেই এখন দেখছে অনেক কিন্তু আইডি হ্যাক করে নিয়ে যাচ্ছে কিছু হ্যাকার কিছু মানে ওরা কীভাবে এটা করছে বা এটা কীভাবে আচ্ছা আইডি হ্যাক হওয়ার পিছনে কারণগুলো অনেক সময় ফেসবুকের কিছু থাকে দুর্বলতা আবার অনেক সময় আমাদের অজ্ঞতা থাকে কিছু পাসওয়ার্ড স্ট্রং থাকে না আবার অনেক সময় টু ফ্যাক্টর অথেন্টিকেশন আমরা ব্যবহার করি না আবার অনেক সময় এটাও হয় যে ফিশিং লিঙ্কে আমরা ক্লিক করি একটা ফিশিং লিঙ্ক আসলেও লিংকে লিঙ্কে ইলিজিটব লিঙ্ক লিঙ্কে ক্লিক করার কারণে সেখানে গিয়ে আমার ইজর্ন পাসওয়ার্ড দিয়ে ফেললাম দেখতে ফেসবুকের মতোই অবিকল কিন্তু ফেসবুক না অন্য কোনো সাইট তখন ওই সাইটের যে মালিক বা অ্যাডমিনিস্ট্রেটর তখন সেই নেম পাসওয়ার্ড পেয়ে গেল পেয়ে যাওয়ার পরে অ্যাকাউন্টটা কন্ট্রোল দিলাম যদি আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশন ইউজ করতাম মোবাইল নাম্বার ঢুকাইতাম তাহলে ইজর্ন পাসওয়ার্ড পেলেও সে আর ঢুকতে পারতো না কারণ টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কারণে কোডটা সে পেতো না সে কারণেই আমি বলি যে যারা শুনছেন এখানে তাদের জন্য কথা আছে সবাই আপনাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ফেসবুক হোক গুগল হোক টিকটক হোক ইনস্টাগ্রাম হোক হোয়াট সব অ্যাকাউন্টই মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন বা টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা একটা মোবাইল নম্বর দিয়ে চালু করুন এটা আর দ্বিতীয়ত হচ্ছে যে কোনো আননোন লিঙ্ক আসছে দেখতে ফেসবুকের মতো সেখানে ইউজার নেম পাসওয়ার্ড দেবেন না কারণ আপনি তো অলরেডি লগ ইন লগ ইন করাই আছেন লগ ইন করার পরে যদি আবার ইউজার নেম পাসওয়ার্ড চায় তাহলে বুঝতে হবে যে এটা একটা ফেক অত ফেক গত দশ বছরে মানে এর মামলায় ফেসবুক অথবা গুগল বা এই ধরনের টিকটকের অ্যাকাউন্ট হ্যাকট হয়েছে এরকম আমাদের শুধুমাত্র আমাদের এই টিমেই আমাদের দশ বছরে আমি মোট দান হ্যাকারকে অ্যাজেস্ট করেছি এখানে শুধু আমার টিমেই তো সারা বাংলাদেশে তো আরো অনেক হয়েছে আমি শুধু আমি শুধু অভিযুক্ত প্রত্যেক দিনে একটা করে হ্যাকহ্যাকের অ্যাকাউন্ট থাকি মিনিমাম একটা করে থাকে কিন্তু এখন কমে গেছে কারণ মানুষ এখন অনেকটা সচেতন। হয়তো আপনাদের জন্য সচেতন আপনারা কন্টেন্ট বানান, মানুষকে আওয়ার করেন। এই যে কথাগুলো বললাম যে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো আপনি টু ফ্যাক্টর অথেনটিকেশন দিবেন। সেটিংসে গিয়ে টু ফ্যাক্টরে গিয়ে সেখানে একটা মোবাইল নাম্বার যুক্ত করে দিবেন। এটা গুগলেও করা সম্ভব, ফেসবুকেও সম্ভব, ইনস্টাগ্রামে সম্ভব, হোয়াটসঅ্যাপেও সম্ভব। ইত্তকেও সম্ভব। টু ফ্যাক্টর অথেনটিকেশন একটা কমন একটা এখন একটা সিকিউরিটি একটা মেজার্স বা স্টেপস এই হ্যাকারদের নির্মূল করার জন্য আপনারা কতবার আপনারা চেষ্টা করছেন। আসলে নির্মূল বলে কোন শব্দ নাই। আমরা রিডিউস করতে পারি। রিডিউস করার জন্য আসলে কি হ্যাক হয় কি হয় না তা আমাদের কাছে রিপোর্ট হওয়া দরকার কারো হ্যাক হলে তখন না বুঝবো মানে হ্যাক না হলে হলে আমি তো বুঝবো নাট হয়েছে আর কারো হ্যাক হওয়ার পরে সেখান থেকে ফুটপ্রিন্ট নিয়ে প্রমাণ সংগ্রহ করে তখন বুঝবো কে হ্যাক করেছে তো সেটা বোঝা মুশকিল যে অনলাইনে এত লোক আছে কাকে ধরো আমি হ্যাকার অথবা হ্যাক যেটা হয় সেটা থেকে ধরেই আমি সেই দিকে আস্তে আস্তে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে আমি যেতে পারবো যে কে হ্যাকটা করেছে এই জন্যই বলি যে এই পরিসংখ্যানটা যেটা রিপোর্ট আমাদের কাছে হয় সেটাই বলি আমরা কিন্তু রিপোর্ট যা হয় তার চেয়ে বেশি সংখ্যক ক্রাইম হয় যেটা আসলে রিপোর্ট মানে এই না মেয়েদের আমার কাছে আমার কাছে পর্যন্ত মেয়েরাই বেশি হয়েছে রিপোর্ট রিপোর্ট হয়েছে ওকে